উনি কিন্তু তড়িঘড়ি করে আমাদের ঠকানোর ব্যবস্থাটা ক্লিয়ার করে। আপনারা 6 মাসে কি সংস্কার করছেন এটা জাতির সামনে পেশ করেন। উপদেষ্টা পরিষদে আছে, এরা সংস্কার শব্দটা বুঝে না। ওই 3-4 তারিখে এই উপদেষ্টা কোথায় ছিল? আমাদের সবার লক্ষ্য কিন্তু ভোট দেওয়ার ছিল না, কিছুই শান্তি ফিরে আসবে না। শিক্ষিতরা করবে, অশিক্ষিতরা মেনে নেবে, এটাই দেশের শাসন ব্যবস্থা। করছেন যে আপনারা 6 মাসে কি সংস্কার করছেন, এটা একটা দৃশ্যমান তালিকা প্রকাশ করুন। তো আমরা যদি এখন বলি তো এগুলো তো আমাদের চাইতে ওনারাই তো বলা বলি শুরু করে দিয়েছেন অলরেডি। ওনারাই বলতেছে যে আপনারা 6 মাসে কি সংস্কার করছেন এটা জাতির সামনে পেশ করেন। তবে আমি একটা কথা বলবো, এই দেবপ্রিয় ভট্টাচার্যের এই কথার সাথে আমি একমত। উনি কিন্তু তড়িঘড়ি করে আমাদের ঠকানোর ব্যবস্থাটা ক্লিয়ার করেছে। উনি খুব তাড়াতাড়ি অর্থনীতির শ্বেতপত্র ঘোষণা করে দিয়েছেন। ওই যার টাকা আছে ওদের হিসাবটাই করছেন, আমাদের যে নাই, আমাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা তার নাই। উনি ওনার ঘোষণাটা করে দিয়ে আমার পক্ষ থেকে মনে করি যে সংস্কার শব্দটা যারা বর্তমান ক্যাবিনেটটা আছে, যারা উপদেষ্টা পরিষদে আছে, এরা সংস্কার শব্দটা বুঝে না। এই বৈষম্য দূর করতে হলে আগে দেশ থেকে বেইমানি দূর করতে হবে। ওই মেধাবীরা বলছে যে আমরা বৈষম্য দূর করব, কিন্তু ওরা তো বেইমানি করতেছে। এটা তো বেইমানি করে বেইমানি ধরতে পারেন। আপনি 36-এর বিপ্লবটা হয়েছে, এই বিপ্লবে তো আপনারা দেখছেন যে রাজধানী সহ সারা দেশে কোনো চাকার গাড়ি ছিল না। একমাত্র আমরা এই 3 চাকার চালকেরা এই বিপ্লবের মোকাবেলা করলাম, হতাহতদের হাসপাতালে নিলাম, জরুরি আনা নেওয়া, কারফিউর ভিতরে দেশবাসীর যোগাযোগ ব্যবস্থা করা, অভিভাবকদের তাদের স্বজনদের পাশে এনে দাঁড় করানো, আহতদের হাসপাতালে, নিহত হাসপাতালে নেওয়া, সব কিছুই আমরা করলাম। অথচ তারা উপদেষ্টা তৈরি আনলেন প্যারিস থেকে। ওই 3-4 তারিখে এই উপদেষ্টা কোথায় ছিল? উনি প্যারিসে ছিলেন আর আমরা রণক্ষেত্রে ছিলাম। তা আমাদের নিয়ে কি ভূমিকা তারা করছে? 5 বছর যারা যারা চায় তারা তো বাজার করে খায় না মনে হয়। এই 8 মাসেই তো দেশের অর্থনীতির অবস্থা একদম বেহাল। আপনার আজকের পেপারের শিরোনাম আছে যে শেয়ার বাজারের পুরো সপ্তাহে দরপতন হয়েছে। উনি যদি আরো 5 বছর থাকে তাহলে কি অবস্থা হতে পারে, এটা আপনাদের মাধ্যমে আমি জানতে চাই। আমার কথা হলো যে এখানে 8 মাস, 5 বছর, 6 মাস, 1 বছরের কোনো কথা না। দৃশ্যমান একটা সংস্কার দেখার জন্য এই জাতি ছাত্র জনতার সাথে আন্দোলনে ঝাঁপায় পড়ছিল। আমাদের সবার লক্ষ্য কিন্তু ভোট দেওয়ার ছিল না। আমরা 54 বছর এই দেশে ভোট দিয়েছি, এই ভোটের জন্য এই বাংলাদেশ বারবার রক্তাক্ত হয়েছে। এগুলোকে আমরা দেখি নাই? দেশবাসী কি দেখে না? সবাই ভোটের জন্য তো এই ছাত্র জনতার অভ্যুত্থানে জড়ায় পড়ে নাই। আমাদের একটা ধারণা ছিল যে 54 বছর আমরা একটা স্বাধীন দেশে বাদ, আমাদেরকে বাদ দেওয়া হয়েছে, আমাদেরকে বিতাড়িত করে রাখা হয়েছে। এখন যখন 24 নতুন বিপ্লব হয়েছে, এখানে আমাদেরকে নিয়ে কোনো আলোচনা করা হবে? এগুলো আমরা দুঃখের বিষয় বলবো। গোটা দেশবাসীর কাছে বারবার আমরা বলার চেষ্টা করছি যে এই আন্দোলনে যাদের অবদান আছে তাদেরকে যদি যথাযথ মর্যাদায় স্থাপন না করা হয়, প্রতিষ্ঠা করা না হয়, ততদিন এই দেশে কোনো কিছুই শান্তি ফিরে আসবে না। আপনারা দেখতেছেন যে অবস্থা, এটা কিছুতেই তারা ফিরাইতে পারবে না, কিছুতেই না।
এটা ফিরাতে হলে অবশ্যই আমি এর আগের একটা ভিডিওতে বলছি, আজকেও বলছি, যেহেতু এই দেশে শিক্ষার হার যে হারে দেখা গেছে অশিক্ষিতর সংখ্যাই বেশি, যেহেতু শাসন ব্যবস্থা শিক্ষিতরা করবে অশিক্ষিতরা মেনে নেবে, এটাই দেশের শাসন ব্যবস্থা না। এই বর্তমান সংস্কার আনতে হলে সবাইকে এই সংস্কারের সুযোগ দিতে হবে। যেমন আমাদের রিক্সা চালকদের সংস্কার কে করবে, এমন একজন প্রতিনিধি দেখান, এটা কি বৈষম্য না? উত্তরবঙ্গের লোকেরা উপদেষ্টা পায় নাই করে তারা কিন্তু বৈষম্য বৈষম্য আন্দোলন করছে। গোটা রিক্সা সমাজ, গোটা বাংলাদেশে এই তিন চাকার চালকেরা এই আন্দোলনে এত বড় অবদান রাখার পরে তাদের কোনো প্রতিনিধি আছে? তাদের নিয়ে কেউ কথা বলে? এই একটা গজবের জন্যই এই দেশ বারবার রক্তাক্ত হয়। এই যতগুলো রাজনীতিবিদ দেখেন না, তাদের একটাই নেশা, কি কন্ত, যে রিক্সা চালক বাদ দিয়ে ওরা সংসদ সদস্য হয়ে ক্যাবিনেট তৈরি করবে, বাজেটের মধ্যে রিক্সা চালকদের যে বাজেটটা আছে এটা ওরা দুর্নীতি করবে, এই কারণে ওরা আর কিছু বলে না।
আমরা দেখতে পেলাম যে এই রমজানের সময় সবকিছুর দাম মোটামুটি কম ছিল, চালের দামটা।